আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজ আমার বাচ্চার জন্য একটা বার্থডে কেক তৈরি করছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে হচ্ছে এখানে আমি কেকটাকে কেটে নিয়েছি এবং এখানে আমি পানিতে চিনি গুলায়ে সেই চিনির শিরাটা হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে আমি ক্রিম মাখিয়ে নেব। চিনির শিরাটা দিলে হয় কি, কেকটা যেমন সফট হয় তেমন হচ্ছে ক্রিমটা মাখতে অনেক ইজি হয়, ক্রিমটা উঠে আসে না। আসলে কিনা কেক ওটা খাওয়া অতটা স্বাস্থ্যকর না এবং কেকের দামও বর্তমান অনেক। তো যদি নিজেরা বাসায় তৈরি করি তাহলে দেখা যায় তাই খরচ কম হয়। একটা ভিভো ক্রিম চার পাঁচশো টাকা নেয়, এক এক জায়গায় আসলে এক এক রকম দাম। তো দেখা যায় একটা ভিভো ক্রিম নিয়ে কিনলে আমি যেরকম কেক বানাচ্ছি এরকম সাইজের চারটা পাঁচটা কেক বানানো যায় ইজিলি। আমি এখানে একটু এটা একটু মাঝের লেয়ার, এই জন্য হচ্ছে এখানে আমি একটু মোটা করে নিচ্ছি। এখন আমি দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিব। আমি দুই লেয়ারের করছি। এই পাশটা একটু নিচু হয়ে গেছে মনে হচ্ছে, এই জন্য এখানে একটু ক্রিম দিয়ে দিব। এবার এটাতেও আমি চিনি শিরাটা দিয়ে দিব। এটা কিন্তু দিতেই হবে, এটা না দিলে ক্রিমটা কিন্তু মাখাতে পারবেন না। ক্রিম মাখাতে গেলেই দেখা যাবে ক্রিমটা উঠে আসছে। এবং দেখবেন যে কিনা কেকগুলো খেতে গেলে না, মানে মুখে দিলেই কেমন যেন মিশে যায়। তো এটা হচ্ছে এখানে চিনি শিরাটার জন্য। চিনি শিরাটা দিলে হয় কি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিশে যাবে, কেকটা অনেক সফট থাকে এবং ক্রিমটাও মাখাতে অনেক ইজি হয়, ক্রিমটা উঠে আসে না। আমি এখন বেশি মাখবো না, আমি জাস্ট হালকা করে ক্রিমটা দিয়ে সব জায়গায় মেখ মাখবো। মেখে আধা ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পর হচ্ছে কিনা এটাকে আমি বের করে নিব। বের করে তারপর হচ্ছে কিনা আমি যেভাবে কেকটা ডিজাইন করতে চাচ্ছি সেইভাবে করব। আসলে আমি জন্মদিন, আমার বাচ্চাদের জন্মদিন কখনো আমি সেইভাবে সেলিব্রেট করি না। এই দেখা যায় বাসায় নিজেরা বাচ্চারা যেটা খেতে পছন্দ করে এবং ওরা নিজেরাই ওদের একটা কেকের ডিজাইন পছন্দ করে, সেইভাবেই কেকের ডিজাইনটা করি এবং ওরা যেটা খেতে পছন্দ করে সেই সেই দিনটা হচ্ছে গিয়ে সেইভাবেই রান্না করা করা হয়। এই হচ্ছে কিনা আমি আধা ঘন্টা পর কেকটা বের করে এনে আমি মোটা করে ক্রিম দিয়ে দিচ্ছি। মানে আমি যে ডিজাইনটা করব সেভাবে হচ্ছে কিনা আমি ক্রিমটা মাখিয়ে নিচ্ছি। যে উপরে নামটা লিখে নিয়েছি, আসলে প্রথম ওখানে একটু ভুল হয়ে গিয়েছিল, ক্রিমটা অনেক বেশি পড়ে গিয়েছিল ওখানে।
আসলে সিম্পলি একটা ডিজাইন দেখাইছে, সেটাই হচ্ছে কিন করছি। আসলে কেকের ডিজাইনটা অলরেডি হয়ে যাচ্ছে। ওর এগারো বছর পূর্ণ হলো। আসলে ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হয়ে গেছে। আর এটা ছিল হচ্ছে কিনা আট তারিখ, জানুয়ারির আট তারিখ। জানুয়ারির আট তারিখে হচ্ছে কিনা আমার বড় ছেলের এগারো বছর পূর্ণ হলো। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর কেকটা কেমন হয়েছে জানাবেন, কেকের ডিজাইনটা কেমন হয়েছে। আমার মনে হয় কিনা কেক না খেয়ে বাসায় এরকমের যদি মানে নিজেরা বাচ্চাদেরকে করে দিই, তাহলে যেমন খরচটাও কম হয়, তেমন স্বাস্থ্যকর একটা কেক খেতে পারে। কেকের রেসিপি অলরেডি আমার আমার ইসে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।